প্রিয় বন্ধুরা, যারা নাকি ওয়েল্ডিং মেশিন, বাংলা ওয়েল্ডিং মেশিন খুঁজতেছেন, ক্রয় করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সূক্ষ্ম কারিগর দ্বারা ভালো মানের ওয়েল্ডিং মেশিন তৈরি করা হয়। এইখানে আপনারা প্রত্যেকটা মেশিনের 5 বছর গ্যারান্টি থাকবে। 5 বছর গ্যারান্টি সহকারে আমরা মেশিন বিক্রি করে থাকি। এটা হচ্ছে বাংলা ওয়েল্ডিং মেশিন। এইখানে আমাদের সরাসরি কারখানা থেকে আপনারা মেশিন ক্রয় করতে পারবেন। এখানে আমরা সরাসরি কারখানা থেকে মেশিন তৈরি করি, কারখানা থেকেই সেল দিই। আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই ওয়েল্ডিং মেশিন দুইটা ডেলিভারি, এই দুইটা ওয়েল্ডিং মেশিনে অর্ডার হয়েছে। এই মেশিনটা মনে করেন দুইটা মেশিন আপনি 2 দিনের ভিতরে শেষ করে দিয়ে দিতে পারি আমরা, কোনো অসুবিধা হয় না। যাদের এই বাংলা ওয়েল্ডিং মেশিনের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রত্যেকটা ওয়েল্ডিং মেশিনের দাম আপনি 10,000 টাকা আছে, 12,000 টাকা আছে এবং 16,000 টাকা পর্যন্ত ওয়েল্ডিং মেশিন আছে। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের মেশিন। এটি 5 বছরের গ্যারান্টি সহকারে অ্যালুমিনিয়ামের মেশিন। আপনারা এছাড়াও যদি আপনারা তামার তৈরি করতে চান, তামারও তৈরি করে দিতে পারবো। ওগুলা হচ্ছে আপনার 25,000, 30,000, 35,000 টাকা। হেভি মেশিনটা 35,000 টাকা তামার তৈরি করতে পারবেন। সব মেশিনেরই আপনি 5 বছরের গ্যারান্টি সহকারে থাকবে। এই মেশিনগুলো দিয়ে আপনি ছোট বড় সব ধরনের কাজই করতে পারবেন। এই মেশিন তুলে ছোট বড় সব ধরনেরই নয়, আপনি রাত দিন 24 ঘন্টায় কাজ করতে পারবেন। আর এই মেশিনে আমরা প্রচুর পরিমাণে বান্ডিশ দিয়ে থাকি, এই পরিমাণে আমরা বার্নিশ দিয়ে থাকি। মেশিনের প্রত্যেকটা মেশিনের আপনার 5 বছরের গ্যারান্টি থাকে। আর যারা নাকি এই মেশিন ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো রাত দিন 24 ঘন্টায় আপনি চালাইতে পারবেন, 24 ঘন্টায় ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যারা নাকি এই মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এইখানে আমরা পাইকারি খুচরা সব ধরনের মেশিন বিক্রি করে থাকি। এই মেশিন দুইটা হচ্ছে হাতির ঝিলে যাবে, আজ হাতির ঝিলে মেশিন দুইটা ডেলিভারি। যাদের এরকম বাংলা মেশিনের ওয়েল্ডিং মেশিনের প্রয়োজন রাত দিন 24 ঘন্টা কাজের জন্য, তারা আমার সাথে এই মেশিন কেনার জন্য যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি কারখানা থেকে এই মেশিন নিয়ে যেতে পারবেন। এগুলো সব আমাদের আলম মেশিন ঘরের নিজের হাতে তৈরি এই মেশিন। সম্পূর্ণ এই দুইটা মেশিন সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এই মেশিন দুইটার 5 বছরের গ্যারান্টি সহকারে।